আমাদের এলাকার অবস্থা খুব ভয়াবহ। ইন্ডিয়ার নেমে আসা পানি, টানা দুই দিনের বৃষ্টি, সকালে ছিল একরকম, এখন আর একরকম। এই যে আমাদের কদমতলি বাজার, কদমতলি বাজারেও পানি উঠে গেছে। মাছের পুকুর, মানুষের বাড়িঘর সব তলায় গেছে। অবস্থা খুব ভয়াবহ। কাকা, হ্যাঁ, আমার বয়সেও আমি এত পানি দেখি নাই। আমাদের এই উঁচু অঞ্চলে, আমাদের এই অঞ্চলটা অনেক উঁচু জায়গা, এই উঁচু অঞ্চলে এত পানি আমার এই এই বয়সে আমি দেখি নাই কখনো। এই বর্ডার রাস্তা, বর্ডার রোডে আমি দাঁড়িয়ে আছি। এই যে সিএমবি রোডের উপর দিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ফিট, চার ফিট পানি সিএমবি রোডের উপর দিয়ে যাচ্ছে, বর্ডার রোডের উপর দিয়ে। খুব ভয়াবহ অবস্থা আমাদের, আল্লাহ ভালো জানে। এ জুতা ভরে দেবো, জুতা ভরে দেবো, জুতা হাতে নাও। কোনো কোনো জায়গায় তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিটও আছে পানি, দুই ফিট অ্যাভেলেবেল সব সব জায়গায় রাস্তার উপরে। এই যে আমাদের আমাদের যে এলাকাটা, আমাদের বাড়ি যেদিকে, এই যে এই যে প্রত্যেক বাড়ির মাছের পুকুর, লাখ লাখ টাকার মাছ পানিতে ভেসে চলে চলে গেছে। আমাদের অবস্থা খুবই ভয়াবহ দেখতেছি। আল্লাহ সকলকেই হেফাজত করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সেই সাথে নামা অঞ্চলের যে মানুষ, নিচু অঞ্চলের যে মানুষ, তাদের যে বাড়িঘর, তাদের জানি কি অবস্থা হয়, আল্লাহ জানি তাদেরকেও হেফাজত করেন। কারণ যে অঞ্চলে বন্যা হয় সবসময়, এলাকা নিচু, সেই অঞ্চল তো অনেক নিচু।